আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এর মধ্যে শুনেছেন সিভিল আইডির ঠিকানা আপডেট না করলে একশো দিনার জরিমানা দিতে হবে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে কাদের জন্য নতুন এই আইনটি করা হয়েছে এবং এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করা হবে, ঘোষণা অনুযায়ী কি কি করতে হবে বিস্তারিত থাকছে শেষ পর্যন্ত। ভিডিওটি এখনই শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন, যাতে করে নতুন এই সমস্যা থেকে তিনি নিজেকে নিরাপদ রাখতে পারেন। Public Authority for Civil Information পাঁচ হাজার পাঁচশো জন ব্যক্তি, যেটি নাগরিক এবং প্রবাসীর কাগজপত্র সহ তাদের বাসস্থান মানে ঠিকানার আপডেট করতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে বাড়িওয়ালাদের অনুমতি না দেওয়া বা ভবন ভেঙে ফেলার কারণে এই পাঁচ হাজার পাঁচশো এক জনের বাসভবনের ঠিকানা বাতিল করা হয়। এই ব্যক্তিদের তিরিশ দিনের মধ্যে নতুন ঠিকানা নিবন্ধিত করতে হবে। এখানে উনিশশো বিরাশি সালের বত্রিশ নম্বর আইনের তেত্রিশ অনুচ্ছেদে একশো দিনার পর্যন্ত জরিমানা দিতে হবে বলেও ঘোষণা করা হয়েছে। বার্ষিক ঠিকানা পরিবর্তন না করলে আইডি বাতিল হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে। মহাপরিচালক মনসুর আল মিজান বলেছেন, যাদের এই সমস্যাটি রয়েছে তারা যদি তাদের সিভিল আইডির ঠিকানা পরিবর্তন না করে তাহলে তাদের আকামা বাতিল হয়ে যাবে। এই ব্যক্তিদের তিরিশ দিনের মধ্যে তাদের ঠিকানা সংশোধন করতে হবে। ঠিকানা সংশোধন করতে হলে যা যা করতে হবে, ভাড়ার একটি চুক্তি, যেটির রসিদ, ভাড়ার রসিদ এবং বাড়িওয়ালার কাছ থেকে তথ্য যাচাই করে এটি সম্পূর্ণ প্রক্রিয়া চিঠি আকারে জমা দিয়ে আইডি ডেটা আপডেট করার জন্য কর্তৃপক্ষের সদর দপ্তর বা শাখাগুলোতে যেতে হবে। আইডি মালিকের সম্পত্তি হলে নতুন করে সম্পত্তির দলিল নিয়ে আসবেন। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা যেটা কুয়েতি নাগরিকদের জন্য, যাদের বাড়ি বাতিল করা হয়েছে তাদের যে আইডি কি ঠিকানায় থেকে থাকে, নতুন যেখানে হস্তান্তর হয়েছে বা তার নতুন যে সম্পত্তি রয়েছে বাড়ির, সেই কাগজপত্র নিয়ে যেতে বলা হয়েছে। আল মিজান আরো জানিয়েছেন, সরাসরি দেখার প্রয়োজনীয়তা পরিহার করে সাহেল অ্যাপ্লিকেশন এর মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা যাবে। মানে আপনি যদি মনে করেন যে এখানে ওখানে যাওয়া অনেক সময়ের ব্যাপার, তাহলে আপনি সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহারের মাধ্যমে এই কাজটি সম্পন্ন করতে পারবেন। কর্তৃপক্ষ যদি খুঁজে পায় যে কোনো ঠিকানা পরিবর্তন হয়েছে, তাহলে সাহেলের মাধ্যমে বার্তা পাঠানো হবে সেই ব্যক্তির কাছে। কোনো ব্যক্তি যদি এই বার্তায় সাড়া না দেয়, কুয়েত মোবাইল আইডি থেকে তাদের সিভিল কার্ড স্থগিত এবং বাতিল করা হবে। তবে তথ্য সাহেল অ্যাপ্লিকেশনে থাকবে। এছাড়াও তাদের নাম সরকারি গেজেটে প্রকাশিত হবে, যেটি কুয়েত এলিয়াম মেনে চলতে ব্যর্থ হলে বিচারকের কাছে তাকে হস্তান্তর করা হবে। আল মুথাইন সরকারি ও বেসরকারি সংস্থাকে সিভিল কার্ডের বৈধতা যাচাই করার জন্য সাহেল বা কুয়েত মোবাইল আইডির স্ট্যাটাস নিশ্চিত না করে লেনদেন বা চুক্তির জন্য কার্ডের ফটোকপির উপর নির্ভর না করার জন্য আহ্বান জানিয়েছে। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে বিশেষ দিক রয়েছে, মানে আপনি সিভিল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন বা যে কোনো স্থানে বর্তমান সিভিল আইডি কার্ড দিয়ে কাজ শেষ করছেন, এটি এই প্রক্রিয়াটি আর সামনের দিনগুলিতে কমপ্লিট করতে পারবেন না, কারণ এখানে সাহেল অ্যাপ্লিকেশন এবং কুয়েত মোবাইল আইডির স্ট্যাটাস চেক করতে বলা হয়েছে। অনেকেরই সিভিল আইডি কার্ড বাতিল হয়ে গেছে, যেটি সাহেল অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্যান্সেল দেখাচ্ছে বা কুয়েত মোবাইল আইডিতে শো করছে না, অথচ তার কাছে যে ফটোকপি রয়েছে সেখানে ডেট রয়েছে, যে কারণে এই নির্দেশনা জারি করেছে। আমাদের সকল প্রবাসী ভাই বোনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই তথ্যটি যথাসম্ভব প্রচার করে দিন, যাতে করে সকলেই জানতে পারে, বুঝতে পারে।